আসসালামু আলাইকুম, Defence_Circular পথে আপনাদের আবার স্বাগত জানাচ্ছি। সতেরোটি পদ নিয়ে বাংলাদেশ সুপ্রিম কোর্টে একটি নতুন সার্কুলার প্রকাশ হয়েছে। আজকের এই ভিডিওতে সে সার্কুলার নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল। যারা আমাদের Defence_Circular ফেসবুক পেজ থেকে ভিডিও শুনে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তী কোনো সার্কুলার ভিডিও আপলোডের সাথে সাথে আপনি পেয়ে যান। এবং যারা আমাদের Defence_Circular ইউটিউব চ্যানেল থেকে ভিডিও শুনে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিবেন, যাতে পরবর্তী কোনো সার্কুলার ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন আজকের মূল সার্কুলার চলে যাই। তো এই হচ্ছে বাংলাদেশ সুপ্রিম কোর্টের সার্কুলারটি, হাইকোর্ট বিভাগ ঢাকা। সার্কুলারটি প্রকাশ হয়েছে কিন্তু তিরিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে। নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগের নিম্নলিখিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্তে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে উক্ত পদের পাশে বিপরীতে বর্ণিত যোগ্যতা সম্পন্ন জন্মসূত্রে বাংলাদেশি নাগরিকের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অবশ্যই এই সার্কুলারটি আপনাকে অনলাইন আবেদন করতে হবে। তার জন্য আমাদের Defence_Circular মাধ্যমে ঘরে বসে নির্ভর আপনারা কিন্তু এই সার্কুলারটি আবেদন করে নিতে পারবেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন zero nine three five eight seven four zero three zero, এই নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে নির্ভর আমাদের Defence_Circular মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। তাই যারা যারা আবেদন করবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন এবং এই হোয়াটসঅ্যাপ নাম্বার উপরে এই সার্কুলারটির আবেদনের শুরু তারিখ এবং শেষ তারিখটা দেখতে পাচ্ছেন, অবশ্যই এখানে একটা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, তাহলে আমাদের Defence_Circular অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবেন এবং এই সার্কুলারটির আবেদন শুরু তারিখ এবং শেষ তারিখটা এখান থেকে পেয়ে যাবেন। তো চলুন সার্কুলার পদে চলে যাই। তো সার্কুলার টোটাল একটি পদ সংখ্যা নিয়ে প্রকাশ হয়েছে, মানে পদের নামটা হচ্ছে অফিস সহকারী, পদ সংখ্যাটা সেখানে কিন্তু সতেরোটি। বেতন স্কেলটা হচ্ছে ষোলোতম গ্রেডের নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এখানে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, মানে হচ্ছে এখানে আপনাকে এইচএসসি পাশ করতে হবে। এবং এর সাথে যারা সাতলিপি ও কম্পিউটার টাইপিংয়ে জ্ঞান সম্পূর্ণ আছেন, মানে হচ্ছে কম্পিউটার টাইপিং পারেন, সেক্ষেত্রে যারা এখানে পরীক্ষা দিবেন তাদের ক্ষেত্রে কিন্তু চাকরি হওয়ার সম্ভাবনাটা বেড়ে যাবে। মানে হচ্ছে এখানে সরাসরি সার্কুলার উল্লেখ করে দিয়েছে যে দেখেন সাতলিপি ও কম্পিউটার টাইপিংয়ে যারা জ্ঞান সম্পন্ন আছেন তাদের ক্ষেত্রে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। অবশ্যই খেয়াল রাখবেন এখানে কিন্তু যারা টাইপিং পারেন কম্পিউটার তাদের ক্ষেত্রে কিন্তু চাকরি হওয়ার সম্ভাবনাটা বেড়ে যাবে। তো এখানে আবেদনের ক্ষেত্রে কিছু শর্তাবলী দেওয়া আছে, আমরা সেই শর্তাবলীগুলো দেখি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন শর্তাবলীগুলো। তো প্রথমে দেওয়া আছে যে আপনাদের বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছর। কত তারিখ থেকে? এক দশ দুই হাজার পঁচিশ তারিখ হতে আপনাদের বয়স সীমা কিন্তু আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। এবং এর সাথে দেওয়া আছে সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের সম্মতি বা মাধ্যমে আবেদন করতে হবে। মানে হচ্ছে আপনি যদি কোনো এখন সরকারি বা আধা সরকারি বা যে কোনো প্রতিষ্ঠানে চাকরি করে থাকেন, সেই প্রতিষ্ঠানের অনুমতি নিয়ে কিন্তু আপনারা এখানে আবেদন করতে হবে। এবং এখানে যারা বিভাগের প্রার্থী আছেন তাদের ক্ষেত্রে কিন্তু চল্লিশ পর্যন্ত বয়স শিথিলযোগ্য। মানে হচ্ছে বিভাগের প্রার্থী বলতে আমি প্রত্যেকটা ভিডিওতে যে সকল সার্কুলারে বিভাগের প্রার্থী থাকে, আমি কিন্তু বলেছি প্রত্যেকটা। তো এই সার্কুলারটি সেক্ষেত্রে কিন্তু বিভাগের প্রার্থী আছে। বিভাগের প্রার্থী বলতে বোঝানো হচ্ছে যে আপনার বিভাগ হচ্ছে, ধরেন আমি বললাম এটা সাপোজ আপনার বিভাগ হচ্ছে বরিশাল এবং আপনার জেলাটাও হচ্ছে বরিশাল, মানে হচ্ছে আপনার বিভাগও সেম এবং হচ্ছে জেলাটাও সেম, তাহলে কিন্তু আপনি বিভাগের প্রার্থী বলে গণ্য হবেন। তো সেক্ষেত্রে আপনারা যারা আবেদন করবেন এই সার্কুলারটিতে, আপনাদের বয়স যদি চল্লিশের ভিতরে থাকে তাহলে কিন্তু আপনারা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। এবং অনলাইন আবেদনের পূরণের সংক্রান্ত নিয়মাবলী এখানে দেওয়া আছে। তো আবেদনের সময়সীমা এখানে নিম্নরূপ দেওয়া আছে, সেটি হচ্ছে এখানে যে আবেদনের সময়সীমা শুরু হচ্ছে কিন্তু আবেদন পাঁচই নভেম্বর সকাল দশটা থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদন শেষ হবে এগারোই নভেম্বর বিকাল পাঁচটা পর্যন্ত। মানে খুবই অল্প সময় আপনারা পাচ্ছেন এখানে আবেদন করার জন্য। তো দ্রুত দ্রুত আমাদের ডিফেন্স সার্কুলারের মাধ্যমে আপনারা আবেদন করে নেবেন। তো যারা যারা আবেদন করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নম্বরটা দেখতে পাচ্ছেন zero nine three five eight seven four zero three zero, এই নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে আমাদের ডিফেন্স সার্কুলারের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। তাই যারা যারা আবেদন করবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখা হবে একটি নতুন সার্কুলার নিয়ে। আল্লাহ হাফেজ।